Hello friends, welcome back to our channel. আমি supriti, supriti Mondal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমারও বেশ ভালোই চলছে দিনকাল। তো এখন বাজে দুপুর, এই সরি দুপুর বলছি, মানে দুপুর হতে যায়, এখন বাজে প্রায় 11টা। তো সকাল সকাল একেবারে মানে উঠেছি আজকে অনেক সকালেই উঠেছি। তো তারপর তোমাদের দাদাভাই তারপর তো কাজে গেল, তার সমস্ত কিছু তার কাছে রেডি করে দেয়া, তার খাওয়ার বলো টিফিন বলো সব কিছুই সে খেয়ে দিয়ে বেরানোর পরে তারপর স্নান, তারপর সকালে টিফিন করলাম। আজকে ঘুগনি করেছিলাম, সবাই মিলে আজকে ঘুগনি মুড়ি খেয়েছি। আর তারপর দুপুরের রান্না সমস্ত কিছু শেষ হয়েছে। আর তারপর আমি আজকে একটু বেরিয়েছি। তো আমি এখন টোটোতে উঠে পড়েছি, টোটোর জন্য দাঁড়িয়েছিলাম। তো টোটোতে উঠে পড়েই রাস্তায় যাচ্ছি। আর সামনে না রাস্তাতে বেশ কাজ চলছে। তো কাজ চলছে তার কারণও আছে। তো আমাদের এদিকের রাস্তাটা মানে মানিকপুর থেকে পরে যে বালিয়াবাঁধ আছে, বালিয়াবাঁধের একটু আগে অবধি হয়েছিল। তারপর সেইখান থেকে বালিয়াবাঁধের একটু আগে থেকে প্রায় বসন্তিয়া অবধি মানে রাস্তাটা খুবই বাজে ছিল, রাস্তায় কাজ হয়েছিল না। তো সেই রাস্তার কাজই শুরু হয়েছে। পুজোর মধ্যে শুনছি যে আমার বাবার বাড়ি গলি অবধি, মানে ভূপেন্দ্র প্রাইমারি স্কুল অবধি নাকি কাজটা হয়ে যাবে। মানে এখানে যেহেতু আমাদের এখানে মুকুন্দপুর বিবেকানন্দ মিশন স্কুল রয়েছে, তো সেই জন্য মানে স্কুল থাকার জন্য গাড়ি যাতে আসতে যায় সেই জন্যই এখানে মানে পাথরের না সিমেন্টের ইট বা পাথর আমি বলতে পারবো না, ওই সব যে বেশ সুন্দর টাইলসের মতো দেখতে ওগুলো বসানো হচ্ছে আর কি। তো বালিয়াবাঁধ পেরিয়ে আমাদের ভূপেন্দ্র প্রাইমারি স্কুলের কাছেই আমি টোটো থেকে নেমে পড়লাম। তারপর নামতে না নামতেই চলে এলো বৃষ্টি। এই যে দেখো আমি ছাতা হাতে মানে যাচ্ছি। তো যাচ্ছি বলতে আর কি, বাবার বাড়ি যাচ্ছি, আর কোথায়, বাবার বাড়িই যাচ্ছি। হাতে ব্যাগ নিয়ে বাবার বাড়ি যাচ্ছি। এই যে দেখো আমার দু হাতে, এক হাতে ফোন এক হাতে ছাতা, তো শাড়ি আটকে গেছে একদম ছাতাতে। তো আটকেছে আটকেছে, তো হেঁটে হেঁটে এগিয়েই যাচ্ছি। মা আমার জন্য অপেক্ষা করছে, বারবার ফোন করছে তুই কখন আসবি? তো আমি তো বলছি যে হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। তো সেই মতো একটু তাড়াহুড়ো করেই যাচ্ছি, কারণ টোটোতে করে নামার পর আমার বাবার বাড়ি যেতে প্রায় 2 থেকে 3 মিনিট তো সময় লাগে, হয়তো আরও বেশি 4 মিনিট লেগে যায়, কখনো টাইম ধরে তো আমি দেখিনি। তো দেখতেই পাচ্ছ যথেষ্ট বৃষ্টি চলছে। এখন তো তবুও হালকা, একটু বাদে না মুষলধারে বৃষ্টি আসবে। তো মানে আমি তো একদম থাকি মেন রাস্তার উপরে, তো আমি যখন বাবার বাড়িতে আসি না, সত্যি একটা অদ্ভুত একটা সুন্দর লাগে, মানে প্রকৃতি দেখতে পাই তো সেই জন্য সবুজ সবুজ চারিদিকটা। আর ওই যে দেখালাম না তোমাদেরকে ক্যামেরাটা, দূর থেকে দূরের দিকে ঘর বাড়ি দেখা যাচ্ছে, মাঝখানে মাঠ, ওইটা হচ্ছে আমাদের মুকুন্দপুর বাজার। তো ওই বাজারেই আমাদের সবজি বাজার, মাছ বাজার বলো সব কিছু বাজার, বিশাল বড় বাজারটাই ওইটাই আর কি। তো চলে এসেছি বাবার বাড়ি। বাবার বাড়ি এসেই প্রথমে চেঞ্জ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
এসেই প্রথমে নাইটি পরে নিয়েছি। নাইটি পরে সবার সাথে কথাবার্তা বলার পর সত্যি বলতে কি বাবার বাড়ি আসার পর আর ভিডিও করা হয়নি। মানে বাবার বাড়ি থেকে যে বেরিয়ে এসেছি সেটা আমি মানে ক্যামেরায় মানে নিতে আমি একেবারেই ভুলে গেছি। আর তারপর আমি চলে এসেছি কাঁথিতে। মানে আজকে আমার আসার কথা ছিল, মা আজকে আমাকে নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই আর আমার জন্য জামা কাপড় এনে দেবে বলে। তো এই যে দেখো চলে এসেছি কাঁথিতে। তো প্রথমেই শাড়ি দোকানে এসে দেখছিলাম শাড়িগুলো তো কেমন কি লাগে সেই জন্য আর কি। তো পাঞ্জাব ফ্যাশনে আগে শাড়িটা দেখে নিব, মাও একটা শাড়ি দেখবে। তো আস্তে আস্তে দেখছিলাম বেশ নতুন নতুন কালেকশান এসছে, ভালোও লাগছিল শাড়িগুলোকে। কিন্তু একটা শাড়ির দিকে আমার চোখ পুরো গিয়ে আটকে গেছে। সত্যি বলতে কি আমার এত পছন্দ হয়েছিল শাড়িটা, কিন্তু শাড়িটার যথেষ্ট দাম রয়েছে। হ্যাঁ, শাড়িটা দেখতে সুন্দর হয়, দাম তো থাকবেই না। ওই যে দূরে দেখো একটা লাল কালারের স্টোনের ওয়ার্ক করা, মানে লাল কালারের বোধহয় শিফনের শাড়ি হবে। আমি না খুব হয়তো বললে হয়তো আমাকে খুলে দেখাতো, কিন্তু আমি দেখিনি। কিন্তু শাড়িটা আমার খুবই ভালো লেগেছিলো, এত ভালো লেগেছিলো আমি সত্যি বলতে পারবো না। আমার তো ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু শাড়িটার দাম অনেকটাই ছিল। তো তারপর সেখান থেকে শাড়ি নেওয়ার পর আমরা বেরিয়ে গেছিলাম। আর যে সমস্ত কাজ রয়েছে, তোমার দাদাভাই জামা, তারপর ভাইও কিছু নেবে কি মা আর কিছু দেখবে। তো এরপর পাঞ্জাব ফ্যাশনের উপর থেকে নিচে নেমে যাচ্ছিলাম। তো নিচে আর কী কী থাকে, আর যা ভিড় না কি বলবো বন্ধুরা, দোকানে এত ভিড়। আর আমি সুতির শাড়িগুলো দেখছিলাম আর কি কেমন হয় সুতির শাড়িগুলো, মানে কি রোজকার ব্যবহারের জন্য বেশ নতুন নতুন এসেছে তো সেই জন্য।
তো পুজোকে তো আর বেশি দিন বাকি নেই, হাতে গোনা কয়েকটা দিন বাকি। তো খুব লেট করেই মানে শপিং করতে আসা হয়েছে। তো কদিন বাড়িতে ছিলামও না, অনেকগুলো দিনও, তো সেই জন্যই আর কি লেট করে আসা হয়েছে। তো এখানে পাঞ্জাব ফ্যাশনের শাড়িগুলো দেখার পর আমরা চলে যাচ্ছিলাম নিচে, মানে হাজি মার্কেটে। পাঞ্জাব ফ্যাশন থেকে নেমে আসার সময় বাঁ দিকে এই হলুদ কালারের বেনারসিটা আমার খুব চোখে লেগেছিলো। শাড়িটার দাম খুব একটা বেশি ছিল না কিন্তু ভালো লাগছিলো। আর হলুদ রঙটা আমার এত প্রিয় না কি বলবো বন্ধুরা, হলুদ দেখলে যেন আমি একটু পাগলই হয়ে যাই। হলুদটা খুবই বেশিই একটু পছন্দ করি। তো পেছনের সিঁড়ি দিয়ে নেমে পড়লাম। পাঞ্জাব ফ্যাশনে তো অনেকগুলোই সিঁড়ি রয়েছে, পেছনের সিঁড়ি দিয়ে নেমে পড়লাম। দেখতেই পাচ্ছ তোমরা, দেখতে পাবে যে এত ভিড়, এত ভিড় যে কী বলবো। আর এদিকে দেখো ব্লাউজের কালেকশান, ব্লাউজের মধ্যেও আমি হলুদ কালার দেখতে পেয়ে গেছি। মানে হলুদ যেন আমার চারিপাশে ঘোরাফেরা করছে এমন একটা ব্যাপার। তো এবার চলে যাচ্ছি, এখানে তো ভীষণ ভিড়, আমি তো যেতেই পারছিলাম না, আমরা এখানে আটকেই পড়েছিলাম। কারণ পাঞ্জাব ফ্যাশনের নিচটায় হাজি মার্কেটে এত ভিড় হয় যে কল্পনার বাইরে। আর মানে কি এসির হাওয়া যেরকম হয় না ঠান্ডা ঠান্ডা, ঠিক সেরকম একটা গরম গরম হাওয়া আসছিল, গরম গরম, যে হাওয়াটা না না সহ্য করা যাচ্ছিল না, এত গরম। আর এখানে সালোয়ার কামিজ বলো, ওয়ান পিস বলো, থ্রি পিস বলো, মানে বেশ দারুণ দারুণ কালেকশান মানে দেখা যাচ্ছিলো। আর জুয়েলারি মানে কানের দুলের স্টোনের কানের দুল, এত সুন্দর সুন্দর স্টোনের কানের দুল না কি বলবো বন্ধুরা, আমার খুবই ভালো লাগছিলো, নিতে ইচ্ছা করছিলো কিন্তু নিইনি, যে দেখি পরে কখনো এসে দেখবো কানেরগুলো, কারণ হাতে খুব একটা সময় ছিল না, তো সেই জন্যই খুব একটা দেখিনি। আর এদিকে দেখো সিটি গোল্ডের দোকানে চলে এসেছিলাম একটু মানে কিছু জিনিস দেখবো বলে। আর এদিকে দেখছিলাম যে গ্লাস চুড়গুলো, একটা গ্লাস চুড় আমার এতটাই ভালো লেগেছিলো, ভাবছিলাম একটু বের করে দেখবো, যে না দোকানদারকে বিরক্ত করব, বের করে দেখবো দিয়ে নেবো না, সেটা একটা বাজে ব্যাপার হয়। তো দেখছিলাম ভালো লাগছিল, দামও বেশ ছিল, ভেবেছি পরে কখনো একবার সময় করে যাব, দিয়ে একটা নেওয়ার খুব ইচ্ছে আছে গ্লাস চুড়গুলো। তো সিটি গোল্ডের দোকানে এলে তো পুরো চোখ আটকে যায়, মানে সোনার দোকানে যেমন আটকে যায়, সিটি গোল্ডের দোকানেও ঠিক তেমনভাবেই চোখটা পুরো আটকে যায়। তো বেশ সুন্দর সুন্দর কালেকশান দেখছিলাম। আর এখানটায় মানে হাজি মার্কেটের নিচে এই যে কাকুটার দোকানে এত সুন্দর সুন্দর জিনিস রাখে না, কি বলবো, খুব সুন্দর সুন্দর জিনিস রাখে। তো মা কিছু জিনিস দেখছিল, মা এর আগে জিনিস নিয়েছিল সেগুলো চেঞ্জ করছিল, বেশ ভালো জিনিসপত্র রেখেছে। আর এখানকার সীতাহার বলো, নেকলেস বলো, যাই সবই গ্যারেন্টির পাবে, আর এমনকি শ্রীহরির পাবে, খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে। তো বন্ধুরা তোমাদের আশা করি তো অনেক কিছু কেনাকাটা মানে কি বলতে গেলে শেষই, তবুও যে কেন জানি পাঞ্জাব ফ্যাশনের এখানটায় মানে পাঞ্জাব ফ্যাশনের নিচে হাজি মার্কেটে, বর্তমান তো আমি এইখানটাই আছি, বাইরের দিকে কোথাও যাইনি, কারণ পাঞ্জাব স্টোর্স বলো, পাঞ্চালি মহল বলো, আরও বাজার কলকাতা, তারপর আরও যে সমস্ত শপিং মল আছে ওগুলোতে আমি যাইনি এখনও অবধি, জানি না কতটা কী ভিড় রয়েছে। কিন্তু এখানের যা ভিড় দেখছি, পুজোকে আর মাত্র হাতে গোনা কটা দিন বাকি, তাতেই যা ভিড়, যা ঠেল, মানে ভাবতে পারছি না পুজোর দিনও হয়তো লোকেরা কেনাকাটা করতেই ব্যস্ত থাকবে। এটাই হয় বলতে গেলে, বাঙালি মানেই কি পুজো, মানে কি পুজোর মণ্ডপে যার আগের মুহূর্তেও কেনাকাটি চলছে, এরকমটাও হয়। তো দোকানে এসে জিনিসপত্র দেখে তো আমার চোখ একদম আটকে গেছে। জানো তো বন্ধুরা, তোমরা যারা এখানে কাঁথি, তো তারা নিশ্চয়ই জানো আমাদের কাঁথির ইউথ গ্রিল ক্লাবে মানে থিম করেছে প্রেম মন্দির। আমি তো খুবই এক্সাইটেড মানে থিমটা দেখার জন্য, প্রেম মন্দিরটাই কতটা ফুটিয়ে তুলেছে। আমি কবে যাব সেই মানে দিন গুনছি যে কবে যাব। জানি পুজোর মধ্যে মানে পঞ্চমী থেকে তো খুবই ভিড় হবে, গাড়ি ভেতরে আসতে পারে না, যেতে দেয় না, তো সেখানে হেঁটে যাওয়া মানে হেঁটে আমি সত্যি বলতে কি ঠাকুর দেখতে পারি না। তো ভেবেছি পঞ্চমীর আগে একবার গিয়ে কাঁথির ঠাকুরগুলো দেখে নিব, আর বাকিগুলো তো অন্যান্য দিন দেখলেও হবে, সেগুলোতে একটু ফাঁকা হলেও গাড়িটা যেতে পারবে, কিন্তু কাঁথির মধ্যে গাড়ি ঢুকতে দেয় না। তো খুব ইচ্ছে আছে কাঁথিতে খুব সুন্দর সুন্দর থিমের পুজো হচ্ছে ক্লাবগুলোতে, দেখার খুব ইচ্ছে রয়েছে। তোমরাও যাবে বন্ধুরা, তোমরা যারা যারা এখানকার তারা তো জানোই, আর যারা বাইরে তারাও, যারা আমার ব্লগ দেখছো তারা নিশ্চয়ই জানতে পারবে আমার ব্লগ দেখে যে কাঁথির মানে পুজোর মণ্ডপগুলো কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক থিম দিয়ে সেজে উঠেছে। তো বন্ধুরা, আজকের মতো তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সামনে পুজো, সবাই মন দিয়ে কেনাকাটা করো, আনন্দে থাকো, আর সবাই সাবধানে ঘোরাফেরা করো। দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো।